আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে জমজম সুইসের কালেকশন নিয়ে। এগুলো দেখাবো, দেখেন অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা dress front side back side হাতা প্রিন্টেড থাকবে, এক্সট্রা করে কাপড়। আজ কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, সো একটু ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই অনেক বড় এবং হচ্ছে নামাজি ওড়না থাকছে। দেখেন এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। সো এই যে সুন্দর জমজমের ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস কত পড়বে ভাই?
780 টাকা।
780 টাকা। ধামাকা অফার চলছে আজকের ভিডিওতে, অফারে থাকবে মাত্র 780 টাকায় জমজম সুইস। যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন, লেট করলেই শেষ, ঠিক আছে? লেট করলে আর পাওয়া যাবে না। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, 780 টাকা।
80 টাকা।
ঈদের আগে ঈদ সালামি অফার, সেম সালোয়ার সেম ওড়না, 780 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র 780 টাকা।
জি,
এই যে এটা হচ্ছে আরেকটা বিশাল বড় একটা ওড়না, দামটা সেম 780 টাকা।
80 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা তো অনেক সুন্দর। এই যে দেখেন হাতার কাপড়টা আলাদা, এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিই। প্রত্যেকটা ব্যাক সাইড প্রিন্টের। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে ব্ল্যাক। আর এটার ওড়নাটা জাস্ট দেখেন, এই যে এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাই, মানে জাস্ট লুকটা দেখেন কি সুন্দর একটা ড্রেস। আমি একটু ওড়নাটা একবার একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখেন ওড়নাটার লুকটা আমি দেখাই, চার কর্নারে চারটা ফুল দেখছেন কত সুন্দর লাগছে। সো এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 780 টাকা।
780 টাকা।
সবগুলো আজকে 780 টাকার অফারে থাকছে, বাট দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা তো খুব viral print, same salwar same ওড়না, প্রত্যেকটা ওড়নাই তো বড় ওড়না তাই না? প্রাইস সেম, সবগুলো নামাজি ওড়না, দাম মাত্র 780 টাকা।
জি, ওনা নামার জন্য সব 80 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। অনলি 780 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা কি অনেক সুন্দর দেখেন, এই যে এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা এক কালারের মধ্যে ব্ল্যাক, আর ওড়নাটা হবে এই যে প্রিন্টের মধ্যে, দামটা সেম 780 টাকা। প্রত্যেকটা নয় বড় এবং নামাজি ওড়না, দাম থাকছে সেম মাত্র 780 টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। এই যেটা একটা প্রিন্ট থাকবে এবং এটার সাথেও সেম সালোয়ার থাকছে। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্রাইসটা সেম। এই যে ওড়নাটা অনেক বড়, সেম দামই থাকবে 780 টাকায় এই সুন্দর ড্রেসটা। দেন আছে এইটা, এই প্রিন্টটা যে কি সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই দেখেন, অনেক সুন্দর এই প্রিন্টটা, খুবই কালারফুল। একটু ধরেন ভাই জামাটা আমরা দেখাই, রাখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের মধ্যে, দামটা তো সেম 780 টাকায়।
হ্যাঁ, 780 টাকা।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, একটু দেখি ভাই সাইডে, এই যে দেখেন, মানে এটা সেট করে ধরলে বুঝতে পারবেন খুব সুন্দর লাগছে। 780 টাকায় সুন্দর ড্রেসটা। নেক্সট যেটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক না ব্লু ভাই, এটা ব্লুর মধ্যে, একদম ডার্ক ব্লু।
Blue colour.
এই যেটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না। প্রাইসটা থাকবে সেম 780 টাকা।
780 টাকা।
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম 780 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কি ব্লু না ব্ল্যাক? ব্ল্যাক, এটা ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা জাস্ট দেখেন, একটু ধরেন ভাই, এটা আমি প্রিন্টটা একটু আপনাদেরকে বোঝাই।
এটা ব্ল্যাক।
এটার বডিতে কিন্তু হাফ বডিতে প্রিন্ট, নিচের দিকটা প্লেন রাখা হয়েছে, যেটা বানানোর পরে খুব সুন্দর একটা লুক দিবে। এটার সাথে যদি সালোয়ার না দেখাই, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। দামটা কি থাকছে? এই যে দামটা পড়বে হচ্ছে অনলি 780 টাকা।
780 টাকা।
দেখেন কি চমৎকার, এগুলো বানিয়ে যখন পরবেন তারপরে এটা আলটিমেট লুক চলে আসবে। এটা ব্লুর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 780 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, একই দাম থাকছে মাত্র 780 টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা কালার, এটা মূলত মিষ্টি কালার। এই যে গলার পোর্শনটা এরকম আছে, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন 780 টাকা, তাই না? অনলি 780 টাকা। প্রত্যেকটা ওড়নাই বিশাল বড় এবং নামাজি ওড়না, সেম প্রাইস 780। নেক্সটটাই চলে যাই। নেক্সট এইটা দেখেন, মিষ্টি কালার ব্ল্যাক কালার কম্বিনেশনে আছে এটাও। এই যে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না থাকবে, সেম প্রাইসই পড়বে 780 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, আকাশি কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। এই যে ওড়নাটা জাস্ট দেখেন, এই যে ওড়নাটা একটু দেখি ভাই, সাইডে ধরেন, আমরা জামার সাইডে ধরে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। কালার কম্বিনেশনটা কিন্তু একটু চেঞ্জ, মানে কন্ট্রাস্টে করা হয়েছে এটা। এটা হচ্ছে জামাটা স্কাই ব্লু আর ওড়নাটা হচ্ছে নেভি ব্লুর কম্বিনেশনে, দামটা কি 780। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই প্রিন্টটা দেখেন, এই যে কালার প্রিন্ট সবই সুন্দর, একদম অফারে থাকছে, ঠিক আছে। জমজম সুইস যেটা মার্কেটে মানে হাজারের উপরে 1100 টাকা 1200 টাকা সেল হচ্ছে অরিজিনালটা, সেটা আপনারা পাচ্ছেন মাত্র 780 টাকায়, পাইকারি দামে পাচ্ছেন। পাইকারি দামের চেয়েও কমে, 780 টাকায়, একদম পাইকারি দামের চেয়েও কমে। নেক্সটটা চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা দেখেন, এই যে কালার প্রিন্ট সব এত সুন্দর, এবং এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে, দামটা তো সেম 780 টাকা।
হ্যাঁ, 780।
এই যে ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, দেখেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড অফারে দেওয়া হচ্ছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু এই অফ প্রাইস আর পাবেন না, 780 টাকা। দেন এটা দেখেন, সোভার কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 780 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে ওড়না। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে এই প্রিন্টটা, এটা যে কি হিট প্রিন্ট, পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়না বড় না, প্রিন্টের ওড়না, দামটা সেম, অফারে থাকবে 780। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই প্রিন্টটা, এটার সাথেও সেম সালোয়ার না দিয়ে দাম মাত্র 780 টাকা। যে সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস সেম থাকছে। ওড়নাটা জাস্ট দেখেন, এই যে এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি 780 টাকা এই সুন্দর জমজমের থ্রি পিসটা। নেক্সটটা দেখাচ্ছি, এটা তো খুব হিট প্রিন্ট, এই যে সালোয়ার নাকি থাকবে, দামটাও সেম 780 টাকা। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 780-তে। এই যে দেখেন এটা ওড়নাটা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এই একটু সুরমা টাইপের কালারটা, হ্যাঁ, তার উপরে প্রিন্ট করা আছে, সেম সালোয়ার ওড়না দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 780 টাকায়। অফার প্রাইস চলছে কিন্তু ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু এই অফার আর থাকবে না। নতুন প্রোডাক্টে বা সেম প্রিন্টগুলো যখন নতুন আসবে তখন কিন্তু প্রাইস আবার আগের রেগুলার প্রাইস হয়ে যাবে। এখন অফার চলছে 780 টাকায়, সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিংয়ে, দামটা সেম 780 টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যেটা ইয়েলো কালারের মধ্যে, এটা মনে হয় একটা কালার দেখাইছি, সালোয়ার সাথেই আছে, দামটা থাকবে মাত্র 780 টাকা। ওড়নাটা অনেক বড়, সেম 780-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে মূলত golden colour, cream base golden. এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 780 টাকা। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেম 780 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো নিতে just Yusuf fashion style, 5/20 level 5, eastern 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।